স্টাডি করছি অন ইভ্যালুয়েটিং আমাদের হিট অ্যাওয়ারনেস ইনিশিয়েটিভস, যে ক্যাম্পেইনের জন্য আমরা একটা বুকলেট তৈরি করেছি। ফাইনালাইজড হয়নি এখনও, কিন্তু অনেক জলদি ফাইনালাইজড হবে। এটা আমরা বিএমডির সাথে এবং ডিজিএইচএস এর সাথে কথা বলে আমরা বুকলেটটা করেছি, সো it's verified. আরেকটা অ্যান্ড এটার সাথে একটা বেস লাইন ক্যাপ সার্ভে করা হচ্ছে, যেটার এনলাইন সার্ভেও হবে towards the end of September. And এবং আমরা ফিল্ড ভিজিটস করব, মানে আমাদের পুরো একটা প্ল্যান আছে। আসলে এভাবে করে বলা ডিফিকাল্ট, কিন্তু হ্যাঁ, I am excited because আমাদের শর্ট টার্ম ইনিশিয়েটিভসের সাথে আমাদের লং টার্ম ইনিশিয়েটিভসও আছে অ্যাবাউট ক্রিয়েটিং ঢাকা, শুধু ঢাকা নর্থের জন্য না, আমি চাচ্ছি যে ঢাকা সাউথের জন্য একটা হিট অ্যাকশন প্ল্যান হোক, যেটা আমি যেটা স্টেজেও বললাম, সেটা সবচেয়ে ভালনারেবল কমিউনিটিসগুলোকে ফোকাস করবে, ওদের সাথে কাজ করবে এবং ওদের যা যা সমস্যা হচ্ছে, আসলে প্রত্যেকটা সমস্যা কিন্তু হিটের কারণে, মানে তীব্র গরমের কারণে আরও বেশি বেশি ক্ষতিপূর্ণ হচ্ছে। তো এই জিনিসগুলো আমরা কেমনে অ্যাড্রেস করবো, এগুলো আসলে আমাদের কাছেও সব অ্যান্সার্স আসলে নাই। এগুলা পরীক্ষা করে, ডেটা কালেক্ট করে, সবার সাথে কথা বলে এই সলিউশনসগুলো একসাথে বের করা উচিত এবং মেইনটেনেন্সটা প্রায়োরিটাইজ করা উচিত। এই the heat action plan, এটা not before next year, so I am hoping that এটা এপ্রিলের মধ্যে এটা আমরা কিছু একটা ফ্রেমওয়ার্ক বা কোনো রিলিজ পাবলিশ করতে পারি ইনশাল্লাহ। একটা we will announce it once we have the date. ঢাকার তাপমাত্রা কমবে যখন আমাদের global temperatures, global carbon emissions যখন কমবে। You are talking about mitigation, ভাইয়া। Only mitigation can be possible for reducing Dhaka's temperatures. এটা এক মানুষের জন্য তো সম্ভব না, একটা ছোট শহরের জন্য সম্ভব না। হ্যাঁ, এটা globally temperatures have to come down and that is only gonna be possible যদি আমরা সবাই মিলে একটা মাইন্ডসেট শিফট করি ইন্টু, মানে fossil fuel energy is cheap, renewable energy is not cheap. So আমরা ওই জাস্ট ট্রানজিশনটা কেমনে করব, not just as Bangladesh but globally, how do we make that transition?
Please এই বিষয়টা।
আমি জাস্ট এটাই বলবো যে আমাদের সবচেয়ে ভালনারেবল কমিউনিটিগুলা এই হিট ওয়েভের সময় they really suffer because ওদের they might not have access to electricity. So এই ক্ষেত্রে we should work together to find out or innovate solutions যেটা ওই এলাকাগুলাতে পার্টিকুলারলি বেনিফিট করবে।